Hello everyone, welcome to Knowledge Account. দেখো, RRB NTPC দু হাজার পঁচিশে যে পরীক্ষা তোমাদের চলছে সেখানে এই জায়গাটা থেকে প্রশ্ন আসছে। আমাদের ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, যে যে অঙ্গরাজ্যে উপমুখ্যমন্ত্রী আছে, রাজ্যপাল এবং হাইকোর্টের প্রধান বিচারপতি। তো বেশ কিছু আপডেট হয়েছে জুন দু হাজার পঁচিশ অনুযায়ী। পুরো আপডেটেড জিনিসগুলো আমরা একবার দেখে নেব। আর আমি কনফার্ম RRB NTPC দু হাজার পঁচিশে এখান থেকে তোমরা কোনো না কোনো শিফটে, ম্যাক্সিমাম শিফটে একটা প্রশ্ন কমন পাবেই। তো চলো স্টার্ট করি। তোমাদের স্টার্ট করার আগে একটা ফিডব্যাক আমি দেখিয়ে দিই। প্রচুর ফিডব্যাকের মধ্যে এটা একটা ফিডব্যাক। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি বলি বারবার করে বেশি করে করতে আরআরবি মানে পরীক্ষাগুলোর জন্য, মানে এসএসসি এবং রেলওয়ের জন্য। তো দেখো, বারো থেকে পনেরোটা মতো কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই কমন এসেছে। আমাদের যে বুলেট ব্যাচ, সেই ব্যাচ থেকে বা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স যারা করো সেখান থেকেও তোমরা পাবে। এখানে আরও সাজেস্টিভ তোমাদের দেওয়া হয়েছিল। তো railway group D, S S C M T S, W B S S C group C group D next এক্সামগুলোর জন্য অবশ্যই এই জায়গাগুলো মাথা রেখে তোমরা কিন্তু এগো। আর bullet batch, railway group D batch, এগুলো তোমাদের আলাদা আলাদা করে ব্যাচ রয়েছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে। তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো। আরআরবি এনটিপিসির মক টেস্ট এগুলোতে জয়েন করতে পারো। আমাদের অ্যাপের পেড কোর্স সেকশানে গিয়ে এই কোর্সগুলো তোমরা পাবে। আর ইবুক সেকশানে তোমরা এই ধরনের পিডিএফগুলো আপডেট করতে পারবে, ডাউনলোড করতে পারবে। অবশ্যই আমাদের অ্যাপ Knowledge Account অফিসিয়াল তোমরা ডাউনলোড করে রেখো। আর এই ক্লাসের পিডিএফ তোমাদের এই ফ্রি পিডিএফ সেকশানে ফ্রি নোটসে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর নতুন ব্যাচ লঞ্চ হয়েছে W B S S C group C group D এবং তার সেগুলোর কম্বো ব্যাচ, তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো। এখনও তোমাদের লঞ্চ অফার প্রাইস রয়েছে। তো প্রথমে চলে আসবো অন্ধ্রপ্রদেশ, রাজধানী অমরাবতী, মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, তেরোতম মুখ্যমন্ত্রী, তেলেগু দেশম পার্টির। এইগুলো কিন্তু আসছে, খেয়াল রাখবে। এন চন্দ্রবাবু নাইডু, তেলেগু দেশম পার্টি। রাজ্যপাল বিচারপতি এস আব্দুল নাজির আর ডেপুটি চিফ মিনিস্টার কনিদাল পাওন কল্যাণ। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর, মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, বিজেপি পার্টির, রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল কাওয়াই কাইওয়ালিয়া ত্রিবিক্রম পরনায়ক আর Deputy CM চৌনা মেইন। আসামের রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, বিজেপি পার্টি থেকে, আর রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। বিহারের রাজধানী পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, জনতা দলের, রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, Deputy CM সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহা।
ছত্তিশগড়ের রাজধানী রায়পুর, মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল রমেন ডেকা। আর Deputy CM অরুণ সাও, বিজয় শর্মা। গোয়ার রাজধানী পানাজি, মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল পি এস শ্রীধরন পিল্লাই। গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল আচার্য দেবব্রত। হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল বন্দারু দত্তাত্রেয়। হিমাচল প্রদেশের রাজধানী সিমলা, সামার ক্যাপিটাল আর উইন্টার ক্যাপিটাল ধর্মশালা, মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুকু, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, রাজ্যপাল শিব প্রতাপ শুক্লা, Deputy CM মুকেশ অগ্নিহোত্রী। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার, রাজ্যপাল সন্তোষ কুমার গাংওয়ার। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, রাজ্যপাল Thawarchand Gehlot. Deputy C M D K Shivakumar. রাজধানী তিরুবনন্তপুরম কেরালা, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, সিপিআইএম এর, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল মঙ্গুভাই চাগানভাই প্যাটেল। রাজেন্দ্র শুক্লা Deputy CM আর জগদীশ দেবদাও Deputy CM. মহারাষ্ট্রের রাজধানী Mumbai, summer capital, winter capital Nagpur, Devendra Fadnavis মুখ্যমন্ত্রী, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন আর Deputy CM একনাথ শিন্দে, অজিত পাওয়ার। মেঘালয়ের রাজধানী শিলং, মুখ্যমন্ত্রী Conrad Kongkal Sangma, National People's Party থেকে, রাজ্যপাল সি এইচ বিজয় শঙ্কর আর Deputy CM প্রস্টান তিনসং আর স্নিয়াওভালাং ধর। মণিপুরের রাজধানী ইম্ফল, মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, বিজেপি পার্টির ইনি ছিলেন, এখন মণিপুরের রাষ্ট্রপতি শাসন, রাজ্যপাল অজয় কুমার বাল্লা। রাজধানী আইজল মিজোরামের, মুখ্যমন্ত্রী লালদুহোমা, জোরাম পিপলস মুভমেন্টের, রাজ্যপাল বিজয় কুমার সিং। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মুখ্যমন্ত্রী Neiphiu Rio, Nationalist Democratic Progressive পার্টির, রাজ্যপাল লা গণেশন আর Deputy CM ইয়াংথুঙ্গো পাট্টন আর টি আর জেলিয়াং।
উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল হরিবাবু কাম্বামপাতি, Deputy CM কনক বর্ধন সিং দেও, প্রবতী পারিদা। রাজধানী চণ্ডীগড় পাঞ্জাবের, মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান, আম আদমি পার্টির, রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া। রাজস্থানের রাজধানী জয়পুর, গোলাপি শহর বলে জানি আমরা এটাকে, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল হরিবাবু কিষান রাও বাগদে আর Deputy CM দিয়া কুমারী প্রেমচাঁদ বৈরোয়া। সিকিমের রাজধানী গ্যাংটক, মুখ্যমন্ত্রী প্রেম সিং তাওয়াং, সিকিম ক্রান্তিকারী মোর্চা থেকে, রাজ্যপাল ওম প্রকাশ মাথুর। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, দ্রাবিড়া মুন্নেত্রা কাজাগম থেকে, রাজ্যপাল আর এন রবি আর Deputy CM উদয়নিধি স্ট্যালিন। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, মুসি নদী, মুখ্যমন্ত্রী অনুমুল রেবন্ত রেড্ডি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে, রাজ্যপাল জিষ্ণুদেব বর্মা। মাল্লু বাট্টি বিক্রমার্কা Deputy Chief Minister. ত্রিপুরার রাজধানী আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, বিজেপি পার্টি, রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, গোমতী নদী, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, Deputy CM কেশব প্রসাদ মৌর্য, ব্রজেশ পাঠক। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন এবং গাইরসেন, মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, বিজেপি পার্টি থেকে, রাজ্যপাল গুরমিত সিং। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, টিএমসি, রাজ্যপাল সিভি আনন্দ বোস, বাইশতম রাজ্যপাল। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, বিজেপি পার্টি থেকে, লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমার সাক্সেনা। পুদুচেরি রাজধানী পুদুচেরি, মুখ্যমন্ত্রী এন রঙ্গস্বামী, লেফটেন্যান্ট গভর্নর কে কৈলাসনাথন। জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর, গ্রীষ্মকালীন এবং শীতকালীন জম্মু, লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা এবং মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, উপমুখ্যমন্ত্রী সুরিন্দর কুমার চৌধুরী। লাদাখের রাজধানী লে, লেফটেন্যান্ট গভর্নর শ্রী বিডি মিশ্র, প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন রাধাকৃষ্ণ মাথুর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার, যেটা বর্তমানে শ্রী বিজয়পুরম নামে পরিচিত, লেফটেন্যান্ট গভর্নর অ্যাডমিরাল দেবেন্দ্র কুমার যোশী। চণ্ডীগড়ের প্রশাসক গুলাবচাঁদ কাটারিয়া। দাদরা নগর হাভেলির রাজধানী দামান, দাদরা নগর হাভেলি এবং দমনদ্বীপের রাজধানী দমন, প্রশাসক প্রফুল খোদা প্যাটেল। লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্তি, প্রশাসক প্রফুল খোদা প্যাটেল অতিরিক্ত দায়িত্বে। এবার দেখবো হাইকোর্ট চিফ জাস্টিস দু হাজার পঁচিশ আপডেটেড ফার্স্ট জুন দু হাজার পঁচিশ অনুযায়ী ধীরাজ সিং ঠাকুর কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি?
অন্ধ্রপ্রদেশ। এটা দু হাজার উনিশ সালে স্থাপিত হয় আর এটা গঠিত হয়েছে অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী শহরে, তাই অমরাবতী শহরকে first justice city of India বলা হয়। এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতিকে? অরুণ বানসালি। স্থাপিত হয় আঠারোশো ছেষট্টিতে, উত্তরপ্রদেশ জুরিসডিকশন। বোম্বে হাইকোর্টের প্রধান বিচারপতিকে? অলোক আরাধে। মহারাষ্ট্র, গোয়া, দাদরা এবং নগর হাভেলি আর দমন দিউ, এই সবকটা জুরিসডিকশন রয়েছে এই বোম্বে হাইকোর্টে। স্থাপিত হয় আঠেরোশো বাষট্টিতে। ছত্তিশগড় হাইকোর্টের প্রধান বিচারপতি রমেশ সিনহা। এটা শুধু ছত্তিশগড় ছত্তিশগড়ের জুরিসডিকশন রয়েছে। দু হাজার সালের ফার্স্ট নভেম্বর স্থাপিত হয়। সম্প্রতি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? টি এস শিবজ্ঞানম। কলকাতা এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জুরিসডিকশন, আঠেরোশো বাষট্টি সালে স্থাপিত। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতিকে? দেবেন্দ্র কুমার উপাধ্যায়। গুজরাট হাইকোর্টের প্রধান বিচারপতিকে? সুনিতা আগরওয়াল। এটা উনিশশো ষাট সালে স্থাপিত হয়। হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতিকে? গুরমিত সিং সান্ধওয়ালিয়া, জুরিসডিকশন হিমাচল প্রদেশ। অরুণ পল্লী কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের হাইকোর্টের প্রধান বিচারপতি? জম্মু ও কাশ্মীর। এটা উনিশশো আঠাশ সালে স্থাপিত হয়। ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতিকে? এম এস রামচন্দ্র রাও। কর্ণাটক হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত আছেন? ভাল্লুরি কামেশ্বর রাও। কেরালা হাইকোর্টের প্রধান বিচারপতি কে? নিতিন মধুকর জামাদার। এই কেরালাতে কেরালা আর লাক্ষাদ্বীপের জুরিসডিকশন রয়েছে। সঞ্জীব সাচদেব কোন রাজ্যের হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি? মধ্যপ্রদেশ। মাদ্রাজ হাইকোর্টের প্রধান বিচারপতিকে? কালপতি রাজেন্দ্রন শ্রীরাম। পন্ডিচেরি আর তামিলনাড়ুর জুরিসডিকশন। মণিপুর রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিকে?
কেম্পাইয়া সোমশেখরকে। মেঘালয় হাইকোর্টের প্রধান বিচারপতিকে? ইন্দ্র প্রসন্না মুখার্জি। পাটনা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতিকে? আশুতোষ কুমার। উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতিকে? হরিশ ট্যান্ডন। পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতিকে? শীল নাগু। বিশ্বনাথ সমাদ্দার কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি? সিকিম। রাজস্থান হাইকোর্টের প্রধান বিচারপতিকে? মনীন্দ্র মোহন শ্রীবাস্তব। সুজয় পাল কোন রাজ্যের হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত আছেন? তেলেঙ্গানা। ত্রিপুরা রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিকে? অপরেশ কুমার সিং। উত্তরাখণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতিকে? গুহানাথন নরেন্দ্র। হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ পদ্ধতিটা আমরা একটু দেখে নেব, এখান থেকেও কয়েকটা কোয়েশ্চেন এসেছে। যেমন হাইকোর্টের বিচারপতিদের যোগ্যতা হচ্ছে, হাইকোর্টের বিচারপতি নিযুক্ত হওয়ার জন্য বিচারপতিকে ভারতীয় নাগরিক হতে হবে, কোনো রাজ্যের হাইকোর্টে তার অন্তত দশ বছরের অ্যাডভোকেট রূপে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা ভারত ভূখণ্ডের অন্তর্গত যে কোনো আদালতে অন্তত দশ বছর বিচারক রূপে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। হাইকোর্টের প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিগণ সংবিধানের দুশো সতেরো নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। যদিও এই নিয়োগের ব্যাপারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপালের সাথে পরামর্শ করে থাকেন। সাধারণ বিচারপতিদের নিয়োগ করার পূর্বে রাষ্ট্রপতি ওই হাইকোর্টের প্রধান বিচারপতিদের সাথে পরামর্শ করে থাকেন। ভারত সরকারের এক সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী হাইকোর্টের বিচারপতিদের এক তৃতীয়াংশকে অন্য অঙ্গরাজ্য থেকে নিয়োগের কথা বলা হয়েছে। হাইকোর্টের একটি রাজ্যের সর্বোচ্চ বিচার বিভাগ, কোনো একটা রাজ্যের সর্বোচ্চ বিচার বিভাগ হচ্ছে হাইকোর্ট। প্রত্যেক হাইকোর্টে একজন প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত অন্যান্য বিচারক থাকে। হাইকোর্টের প্রধান বিচারপতি সংবিধানের দুশো সতেরো ধারার অনুচ্ছেদ এক এর অধীনে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন।
ধারা দুশো চোদ্দো বলে ভারতের প্রতিটা রাজ্যে একটা হাইকোর্ট থাকবে। ধারা দুশো সতেরো এটা ভাই ভারতের হাইকোর্টের বিচারকদের নিয়োগের সাথে সম্পর্কিত। Railway group D batch, S S C foundation batch প্রাপ্তি, G D, M T S, C H S L, general studies, জিকের ফাউন্ডেশন ব্যাচ সেন্ট্রাল এবং স্টেট এক্সামের জন্য, বুলেট ব্যাচ তো তোমাদের চলছেই, পরিবর্তন ব্যাচ কোর্স ডাব্লিউবিপি কেপির জন্য, R R B N T P C mock test, railway special বিশ্বের ভূগোল seven hundred plus G K one liner, static G K thousand plus G K one liner questions, railway special বিশ্বের ইতিহাস ছশো প্লাস জিকের ওয়ান লাইনার, মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, এগুলো ইবুক সেকশানে পাবে। আর টেস্ট সিরিজগুলো রয়েছে টেস্ট সিরিজে। এছাড়া কোর্স সেকশানে তোমাদের তিনটে নতুন কোর্সও লঞ্চ হয়েছে, W B S S C group C group D batch এবং সেটার কম্বো ব্যাচ। চাইলে এগুলোতে তোমরা যুক্ত হতে পারো আমাদের সাথে। ওপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যুক্ত হয়ে যাও। এখানে তোমাদের টুয়েলভ জুন থেকে লাইভ ক্লাস কিন্তু স্টার্ট হবে। Thank you so much, take care. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.